আসসালামু আলাইকুম, আমি রিপোর্টার নাদিয়া আছি আপনাদের সাথে। আজকের প্রতিবেদনটি অপু বিশ্বাসকে নিয়ে। এবার অপু বিশ্বাস এমন কাজ করলেন যা শুনে হয়তো চমকে যাবেন আপনারা। তো কি করলো অপু বিশ্বাস তা জানতে ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন আশা করছি। এমপি হচ্ছেন নায়িকা অপু বিশ্বাস। জাতীয় সংসদ সদস্যের সংখ্যা তিনশো পঞ্চাশ, যার মধ্যে তিনশো জন সংসদ সদস্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে থাকে। বাকি পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন সংরক্ষিত আসনের নারী সদস্যগণ নির্বাচিত তিনশো সংসদ সদস্যের ভোটের ওপর নির্ধারিত। সংরক্ষিত আসনে এমপি হওয়ার আলোচনায় এগিয়ে আছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। চলচ্চিত্র জগতের মমতাজ, কবরী এবং নায়ক ফারুককে দেখে হয়তোবা অপু বিশ্বাসও এবার অনুপ্রাণিত হয়েছেন এবং জাতীয় সংসদের পঞ্চাশটি আসনের মধ্যে একটি আসনের জন্য এমপি হতে চাচ্ছেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে অপু বিশ্বাস বলেন, আমি পারিবারিকভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনীতির আদর্শে বেড়ে উঠেছি। তার রাজনৈতিক জীবন ছোটবেলা থেকে প্রভাবিত করেছে। তাকে তো চোখে দেখার সুযোগ পাইনি, ধন্য হয়েছি বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখে। তার মাতৃত্ব সুলভ ব্যবহারে কঠিন নেতৃত্ব, মানবিকতার সুনাম আজ বিশ্বময়। তার আদর পাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। আমার জীবনের করুণ দুঃসময়ে তার কাছ থেকে সাহস পেয়েছি, ধৈর্যশীল হওয়ার পরামর্শ পেয়েছি। আমি তার নেতৃত্বের কাজ করার সুযোগ চাই। এই নায়িকা আরও বলেন, রাজনীতিতে আমি সক্রিয় নই। এবার প্রথমবার রাজনীতির মাঠে ছিলাম নৌকার প্রচারণায়। নির্বাচনের শুরু থেকে ভিডিও বার্তা সহ দেশের নানান প্রান্তে ছুটে গিয়েছি নৌকার প্রার্থীদের ভোট চাইতে। এছাড়া নানান রকম সামাজিক কার্যক্রমে আমি জড়িত। অনেক সংগ্রাম করে নিজেকে আজকে একটি অবস্থানে নিয়ে এসেছি। অভিজ্ঞতায় দেখেছি দেশের বঞ্চিত নারী শিশুরা কত প্রতিবন্ধকতার শিকার। তাদের জন্য অনেক কিছু করার পরিকল্পনা আছে আমার। তার বাস্তবায়নের জন্য আমার সংগঠিত হওয়া প্রয়োজন। সেজন্য সব কিছু ঠিক থাকলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সংরক্ষিত আসনের মনোনয়ন চাইব আমি। আপনারা কি ভাবছেন, অপু বিশ্বাস কি পারবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাজি করতে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি তার মনোনয়ন গ্রহণ করবে? আপনার মনের কথাগুলো অবশ্যই আমাদের লিখে পাঠাবেন। আর যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য আমাদের কাছে লিখে পাঠান।
আর সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।